মল্লরাজাদের ঐতিহ্যে দশ হাজার উনত্রিশ বছরের মৃন্ময়ী পুজোর সূচনা বিষ্ণুপুরে। মূর্ছা পাহাড় থেকে মুহুর্মুহুর গর্জে উঠল কামান। নটি তোপধ্বনির মধ্য দিয়ে পূজার বারো দিন আগে সূচনা হলো দশ হাজার উনত্রিশ বছরের ঐতিহ্যবাহী মল্লরাজ কুলদেবী মৃন্ময়ীর পুজো। মল্লরাজারা আর নেই, নেই রাজ্যপাট। ভাঙাচোরা রাজবাড়ির দেওয়ালে কান পাতলেই আজও যেন শোনা যায় ইতিহাসের পদধ্বনি। সেই প্রাচীন রীতিনীতি মেনেই প্রতি বছর যেমন হয়, এবছরও শুরু হয়ে গেল বিষ্ণুপুরের রাজপরিবারের দুর্গা উৎসব। পট পুজো এই পুজোর অন্যতম বৈশিষ্ট্য। বিষ্ণুপুর শহরের শাঁখারি বাজারের ফৌজদার পরিবারের সদস্যরা প্রতি বছর আঁকেন বড় ঠাকুরানী মহাকালী, মেজ ঠাকুরানী মহালক্ষ্মী ও ছোট ঠাকুরানী মহাসরস্বতী তিনটি আলাদা পট। মৃন্ময়ী প্রতিমার পাশে নির্দিষ্ট স্থানে পটগুলি বসিয়ে পুজো হয়। মল্লরাজাদের হস্তলিখিত বলীনারায়ণী পুঁথি অনুযায়ী এদের মহামায়ার রূপে পূজিত করা হয়। প্রথা অনুযায়ী দেবীপক্ষের চতুর্থীতে মেজ ঠাকুরানীর পুজো ও সপ্তমী থেকে ছোট ঠাকুরানীর পুজো শুরু হয়। তবে সূচনা হয় বড় ঠাকুরানীকে কেন্দ্র করে। জিতা অষ্টমীর পরের দিন স্থানীয় পুকুরে পুজো সেরে বড় ঠাকুরানীর পট আনা হয় মৃন্ময়ী মন্দিরে। কামানের গর্জনেই ঘোষণা হয় এই পুজোর প্রতিটি নির্ঘণ্ট। ইতিহাস বলে নশো সাতানব্বই খ্রিস্টাব্দে জগৎমল্ল বিষ্ণুপুরে আগমন করেন। অলৌকিক ঘটনার পর দেবী মৃন্ময়ী তাকে মন্দির নির্মাণ ও রাজধানী স্থানান্তরের নির্দেশ দেন। এরপরেই প্রদ্যুম্নপুর থেকে বিষ্ণুপুরে আসে মল্লরাজ্যের রাজধানী। গড়ে ওঠে মৃন্ময়ী মন্দির। রাজ্যের সমৃদ্ধি বাড়ার সঙ্গে সঙ্গে রাজকীয় আভিজাত্যে উজ্জ্বল হয়ে ওঠে এই মৃন্ময়ী পুজো। আজও সেই ঐতিহ্য অব্যাহত। রাজপরিবারের সদস্যরা ও রাজপুরোহিত স্থানীয় পুকুরে পুজো সেরে আনুষ্ঠানিকভাবে মন্দিরে নিয়ে আসেন পট। কামানের বজ্র নির্ঘোষে ছড়িয়ে পড়ে আগমনী বার্তা। শুধু স্থানীয় মানুষই নয়, এই সময়ে দেশ বিদেশের পর্যটকদের ভিড় জমে মন্দির নগরী বিষ্ণুপুরে। ঐতিহ্য ও ইতিহাসের টানে তখনও যেমন ছিল, ঠিক তেমনই আছে বিষ্ণুপুর আজও মল্ল রাজাদের গৌরবের সাক্ষ্য বহন করে।
আহ দেখুন, বিষ্ণুপুরের যেহেতু একজন, আর আহ, এই বড় ঠাকুরন বলুন বা মৃন্ময়ী মন্দির বলুন, এটা মৃন্ময়ী মন্দির আমাদের সব থেকে প্রাচীনতম পুজো অন্তত পশ্চিমবঙ্গে, এটা আমরা সবাই এখন মোটামুটি জানি। তো সেক্ষেত্রে দুর্গাপুজো দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেখানে মায়ের আগমন সব থেকে আগে শুরু হয় এই মন্দির দিয়ে। তো সেখানে তো একটা আলাদা আবেগ থেকেই থাকে। আর যেহেতু বিষ্ণুপুরের মেয়ে, সেই জন্য একটা আলাদা, আরো একটা আলাদা অন্যরকম অনুভূতি থাকে।
কতটা ভালো লাগে এই পুজোর দিনটা?
ভালো লাগার তো ভালো লাগার তো কোনো হিসেব ওভাবে হবে না, তবে সত্যি মানে মন থেকে একটা ভালো লাগা, মন থেকে একটা শান্তির জায়গা থাকে এটা।
মা মৃন্ময়ী হাজার উনত্রিশ বছরে পদার্পণ করলো। রাজা জগৎমল্ল যখন বন বিষ্ণুপুরের শিকারে আসেন, তখন উনি দেখেন যে ওনার এক বককে বাজপাখি বারবার আহত করছে। তখন উনি চিন্তা করেন যে এক বকের মধ্যে কি এমন ক্ষমতা আছে যে আমার বাজপাখিকে বারবার আহত করে তুলছে। তো উনি চিন্তা করেন যে কোনো একটা অলৌকিক শক্তি এলাকার মধ্যে বিরাজ করে আছে। পরবর্তীকালে মা মৃন্ময়ী সমাদেশ করেন যে আমি মা মৃন্ময়ী, আমার একটা মন্দির স্থাপন করো, ধুমধাম করে আমার পুজো করো। এবং সেইভাবে সেই প্রথা আজও চলে আসছে, যে প্রথা বলিনারায়ণী পুঁথি অনুসারে এখানে পুজো হয় এবং আজ জিতা অষ্টমী তিথিতে পুজো এখানে মায়ের বোধন শুরু হয়। বড় মা বলতে আমরা কি বুঝি? দশম স্কন্ধ কালী যিনি শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন, আজকে সেই মা আজ রাজমন্দিরে প্রবেশ করলো। নটা তপি নটা তপধ্বনির দ্বারা মা মন্দিরে প্রবেশ করলেন। আজ ষোড়শ পূজার পুজো, মায়ের ঘটস্থাপন, মায়ের ভোগ নিবেদন, মায়ের আরতি এবং দুর্গাপুজোর যে বিশেষ পূজা আছে সেই পুজো আজ থেকে রাজপরিবার মল্ল রাজপরিবার শুরু হয়ে গেল। এবার এই যে পুজো হচ্ছে, মায়ের ষোড়শ পূজার যে পুজো ঘট হচ্ছে, অন্য মণ্ডপে আপনি দেখবেন একটা দুর্গাপুজো পালিত হয়, কিন্তু এখানে চারটা মণ্ডপে। কি চারটা মণ্ডপ বলতে কি বোঝায় না, বড় মা উনি কে? দশম স্কন্ধ কালী।
নশো সাতানব্বই খ্রিস্টাব্দে উনি উনিশতম মল্লরাজ মহারাজ জগৎমল্ল উনি শিকারের উদ্দেশ্যে এসেছেন বনবিষ্ণুপুরে। এই বটবৃক্ষের নিচেই উনি আহ নিদ্রাচ্ছন্ন অবস্থায় বিভিন্ন অলৌকিক ঘটনার সাক্ষী থেকে উনি দৈবাদেশ পেয়ে এই মন্দিরের প্রতিষ্ঠা করেন। এবার পুজো এক হাজার উনত্রিশ বছর বৎসরে পদার্পণ করলো। পুজোর আহ বিশেষত্ব হচ্ছে এটাই, সপ্তমী চোদ্দ দিন আগে জিতাষ্টমীর পরের দিন বিল্লবরণ হয়, তারপরে মায়ের মন্দিরে ঢোকেন বড় ঠাকুরানী। প্রসঙ্গত বলি, শ্রী শ্রী চণ্ডী অনুযায়ী মায়ের তিনটে রূপ মহাকালী, মহালক্ষ্মী ও মহাসরস্বতী, এবং তিনটি রূপকে এখানে সূচিত করা হয় বড় ঠাকুরানী, মেজ ঠাকুরানী ও ছোট ঠাকুরানী। শ্রী শ্রী মা মৃন্ময়ী মাতা ছাড়াও এই তিনটি পরে পুজো হয় এবং অষ্টমীর দিন সন্ধিক্ষণে একটি বুড়ো মুহূর্তে রাজগৃহ থেকে অষ্টঅসুবিধা বিশালাক্ষী দেবীকে আনয়ন করা হয় এবং তার সামনেই সোনার চা ফুল দিয়ে অঞ্জলি প্রদান করা হয়।